আর মাত্র কয়েক ঘন্টা পর তারপর দেশ জুড়ে পালিত হবে ছট উৎসব। সমগ্র উত্তর ভারতে প্রধানত এই ছট উৎসব পালিত হলেও এখন বাংলাতেও ধুমধাম করে উদযাপিত হচ্ছে সূর্য উপাসনার এই উৎসব। নিয়ম, নিষ্ঠা আর আস্থাই এই উৎসবের প্রধান বৈশিষ্ট্য। রবিবার রায়গঞ্জের বাজারগুলিতে দেখা গেল ছট পুণ্যার্থীদের ভিড়। রায়গঞ্জ বন্দর বাজারেও ধরা পড়ল একই চিত্র। কুলো, ডালি, ফলের দোকানে পুজোর উপকরণ কিনতে ব্যস্ত পুণ্যার্থীরা। ক্রেতাদের কথায় প্রতিবারের তুলনায় বাজারের জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, কিন্তু পুজো চালিয়ে যেতে হবে, তাই টান পড়ছে পকেটেও। তবে বিক্রেতাদের মতে দাম বেড়েছে কাঁচামালের, তাই স্বাভাবিকভাবেই সব জিনিসের দাম বেড়েছে।
দামটা কুলাগুলা নিয়েছিলাম গত বছর আশি টাকা করে, এই বছরে একশো কুড়ি টাকা।
দামটা বেশির দিকে, একটু চাপ হচ্ছে, তাও করতেই হচ্ছে নাকি?
দামটা বেশির দিকে, চাপ হচ্ছে, তাও করতেই হচ্ছে, আর কি করব।
আপনি ছট কত বছর ধরে করছেন?
আমার শাশুড়ি করতো অনেক বছর ধরে, আমাদের করা হচ্ছে দুই বছর, এটা নিয়ে দুই বছর হচ্ছে।
আজকে থেকে কি নিয়ম মানছেন?
না, আমাদের তো কালী পূজার সময় থেকেই নিয়ম করতেছি, নিরামিষ খাচ্ছি। আর কালকে থেকে হচ্ছে, কালকে গতকাল হয়েছে লাউ ভাত, আজকে হচ্ছে খাবনা।
আজকে বাজারে দামটা একটু কম হলে কি সুবিধা হতো?
দামটা কম হলে সুবিধা হতো। আমার জন্য না, সবার জন্য, সবার জন্য সুবিধা হতো, আমার একার জন্য মায়ের পূজাটা ছট পূজা সবাই করতেছে।
সুবিধা হবে না। ছাড়।
কুলা আছে, ডালি আছে, চালুল আছে, সব রকমের জিনিস আছে বাঁশের।
কেমন দাম?
এই বাজার খারাপ আছে, এবার বাজার প্রচন্ড খারাপ।
তো ক্রেতাদের ক্রেতারা বলছে বাকি বারের থেকে এবার দাম বেশি।
না না, এবার বাজার কোথায় বেশি? আমাদের যে যারা বানাচ্ছে তাদের কারিগরের পয়সা বেশি নিচ্ছে, বাঁশের দাম বেশি। এবার সারাদিনে দুটা ডালি যদি বাড়ায়, দুটা একটা লোকের হাজিরা কত আছে? হাজিরা হলে দুটা ডালি যদি সারাদিনে বাড়ায়, দুটা ডালি কত দাম? পাঁচশো টাকা দাম। এবার সারাদিনে হাজিরা আছে, বাঁশের দাম আছে, ওই সময় পোষায় না পরিশ্রম করে।
আপনারা কি নিজেরা তৈরি করেন?
আমরা নিজেরা তৈরি করি, পাইকারি কিনি।
ড্রাই ফ্রুট সব, ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, ঠেকুয়ার মশলা, ছট পরবের সময় টময় সব।
পাওয়া যাচ্ছে সব।
রোজা আসলে রোজা, রোজার টাইমে বিকাল মধ্যে সামনে আসবেন, এভাবে দোকান আমার।
আপনি কি এই দোকান ছটের জন্যই দিয়েছেন?
না না, আমার আমি তিনশো পঁয়ষট্টি দিন এটাই, তিনশো পঁয়ষট্টি দিন আমি এটাই করি।
আচ্ছা আচ্ছা, এবার ছটের বাজার কেমন?
খুব ভালো বাজার,
কিন্তু ক্রেতারা বলছে দাম একটু বেশি।
কোনো দাম নাই, কিচ্ছু দাম নাই এগুলার, কোনো কিছুর দাম নাই, শুধু একটু ফলমূলের একটু দাম বেশি, এছাড়া কোনো কিছুর দাম নাই।
মোটামুটি নজর নাগালেই আছে।
একদম ঠিক দাম আছে, সব ঠিক আছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.